প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখন ভাবধারা চ্যানেল। 1 মে আসতে চলেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ফরাক্কায়। তিনি আসবেন তার দলীয় প্রার্থীর সমর্থনে ফরাক্কায় তার দলীয় সভা করতে। শাহনওয়াজ আলী শোনা যায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির অত্যন্ত কাছের এবং তাদের পছন্দ করার প্রার্থী। সেই পছন্দ করা প্রার্থীর সমর্থনে আগামী 1 মে ফরাক্কায় ঠিক আমাদের যেখানে বল্লালপুর কৃষি মন্ডি রয়েছে, কৃষি মন্ডির পেছন দিকের যে মাঠটি রয়েছে, আইটিআই কলেজের পেছন দিকে দিয়ে যে মাঠটি রয়েছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন সভা করতে। আপনারা দেখছেন এখানে চলছে জোর কদমে তার প্রস্তুতি। সভার মণ্ডপগৃহ তৈরি করা হচ্ছে, যাতে এখানে দলীয় কর্মীদের বসার কোনো অসুবিধা না হয়। দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শক্ত শক্ত খুঁটি দিয়ে বাঁশের এগুলো পোতা হচ্ছে। উপরের বাঁশগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেখানে পোতা হচ্ছে। পেছনে আইটিআই কলেজের ছবি আমরা দেখতে পাচ্ছি। আইটিআই কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা নামছে সেখানেও আর প্রবেশপথ রয়েছে। আর একটা রয়েছে কৃষক বাজার দিয়ে, মানে কৃষি মান্ডি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠটিকে পুরোপুরি রোলার চালিয়ে লেবেল করা হয়েছে, যাতে এখানে বসতে এখানে যে সমস্ত কর্মী বৃন্দরা আসবেন এবং নেতৃত্বরা আসবেন তাদের চলাচল করতে বা উঠে বসতে সবার মধ্যে যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে সকলে, সেজন্য দেখতে পাচ্ছেন আপনারা প্যান্ডেলের কর্মীরা কাজ করছেন, যাতে কোনো প্রকারের কোনো অসুবিধে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কর্মীরা এখানে। এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যেখানে হেলিপ্যাড তৈরি হচ্ছে, সভামঞ্চের ঠিক পাশেই হেলিপ্যাড তৈরি হচ্ছে। হেলিপ্যাড তৈরি কাজে ব্যস্ত রয়েছেন এখানে বেশ কিছু কর্মী এবং মানুষজন, তারা হেলিপ্যাড তৈরি করছেন। আপনাদের দেখাচ্ছি সেই হেলিপ্যাড। এখানে অনেক লোকে কাজ করছেন, মানে দ্রুত একবারে জোর কদমে চলছে মুখ্যমন্ত্রীর সভার প্রস্তুতি। কেননা এবার তৃতীয় ফেজের যে লোকসভার নির্বাচন, সেই তৃতীয় ফেজে পড়েছে আমাদের এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রটি। এখন আপনাদের দেখাবো মইনুল হক আপনাদের সামনে কি বলছেন এই সভাকে ঘিরে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফরাক্কায় জনসভা করবেন প্রার্থীর হয়ে, রাজ্যের সহসভাপতি হয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গোটা রাজ্য জুড়ে একদিকে মুখ্যমন্ত্রী আর একদিকে আমাদের ছাত্র যুবর আইকন অভিষেক ব্যানার্জি, তারা সর্বত্রই মিটিং করছে। কারণ বিজেপি যে একটা সাম্প্রদায়িক দল, তারা যেভাবে বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা, সেই কথাগুলোই বিভিন্ন সভায় তারা তুলে ধরছে। আর একদিকে কংগ্রেস সিপিএম জোট, যারা কোথাও বিজেপিকে হারাবার মতো তাদের ক্ষমতা নেই, তারা ভোট কাটাকাটি করে, যেটাকে আমরা বলি ভোট কাটো, তারা বিজেপির সুবিধা করার জন্য এগুলো করছে। আমরা আগামী 1 তারিখে আমাদের বল্লালপুর কৃষি মান্ডিতে যে সমাবেশ মুখ্যমন্ত্রীর রাখা হয়েছে, সেই সমাবেশকে কেন্দ্র করে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে অর্গানাইজ করছি। গতকালকে হয়েছে, পরশু হয়েছে, ডেলি হচ্ছে, আবার আজকে হবে, কালকে হবে। আমি আশাবাদী, যেহেতু দিনের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড রোদ, তবু আমাদের আশা আছে, মানুষের প্রতি বিশ্বাস আছে যে সমস্ত দুর্যোগকে অপেক্ষা করে মানুষ সেদিন ব্যাপকভাবে সেই সমাবেশে থাকবে। আমরা সমস্ত নির্বাচক মণ্ডলী, আমাদের যারা মায়েরা বোনেরা, তাদেরকে যাতে করে আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্ব অঞ্চল বুথ স্তর থেকে যাতে অর্গানাইজ করে তাদেরকে সভাস্থলে আনতে পারে, সেই চেষ্টা আমাদের দিক থেকে হচ্ছে।
কত মানুষের সমাগম হতে পারে বলে মনে করছেন?
আমাদের যা জায়গা, আমার আইডিয়া নেই সেখানে কত মানুষ ধরবে, তবে প্যাকড আপ মানুষ হবে, মাঠ ভরে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।